আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সহজ পদ্ধতিতে দুই রকমের চিকেন মোমোর রেসিপি শেয়ার করব। আর এটা কিন্তু ছোট বড় সবারই খুবই পছন্দের একটি খাবার। আর এটা আপনারা ডিপ ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করতে পারবেন। সাথে যে সসটা আমি দিয়েছি সেটা যেভাবে তৈরি করেছিলাম ভিডিওর মাঝখানে সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্যাকেটের ময়দা নিয়েছি আমি 2 কাপ, 1 কাপ নিয়েছি আমি কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ লবণ দিয়ে আমি এটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প গরম পানি দিয়ে আমি এই ময়দাটা একদম নরমও হবে না আবার একেবারে টাইটও হবে না, এরকমের একটা ডো তৈরি করে নিব ভালো করে মেখে। আর এই ডোটা কিন্তু আমি 20 মিনিট ঢাকনাটা দিয়ে রেস্টে রেখে দিব, তখন কিন্তু আরেকটু নরম হবে। আর সেটা বুঝেই আমার এই ডোটা ওই রকমেরভাবে আমি তৈরি করে নিব। এখানে চিকেনের বুকের অংশটা আমি 700 গ্রাম নিয়েছি আর আমার ছাদে লাগানো অরিগানো পাতা আমি 4টা নিয়েছি। আর এই পাতাটা দিলেই মোমোটা খেতে কিন্তু দারুণ লাগে, তবে এর পরিবর্তে ধনিয়া পাতাও আপনারা এখানে দিতে পারেন। আমি গাজর, সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজ এবং বাঁধাকপি আর এগুলো এই চপারটা দিয়ে আমি ধুয়ে কেটে নিয়ে মিহি আমি কিমা করে নিয়েছি। আর এটার পরিমাণটা 2.5 কাপ। চাইলে আপনারা অন্য যে কোনো সবজি আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন আমি 1.5 টেবিল চামচ লবণ দিয়ে এটা 10 মিনিট মেখে এখন আমি এটা ভালো করে চেপে চেপে পানিটা বের করে নিব যতটা সম্ভব। চিকেনটাও আমি ছোট করে কেটে ওই চপারটা দিয়ে মিহি কিমা করে নিয়েছি। এখন চিকেন সবজির ভিতরে 1 চা চামচ আমি গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ভিনেগার, 1 টেবিল চামচ সয়া সস, 1.5 চা চামচ আমি রসুনের কিমা করে কেটে নেওয়া সেটা দিয়েছি, 1 টেবিল চামচ আদা পেস্ট এবং লাল সবুজ কাঁচামরিচ কিমা করে কেটে নেওয়া 2.5 টেবিল চামচ। এবং আমি এখন এই পাতাটা অরিগানো সেটাও দিয়ে দিয়েছি কেটে। আর এখানে আমি এই চামচের 1 চামচ সয়াবিন তেল একেবারে চুলায় গরম করে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর ভিতরে দিয়ে, আর লবণ দেওয়ার কিন্তু প্রয়োজন নেই যেহেতু আগে দিয়েছি, ভালো করে মেখে তারপর সাইডে রেখে দিব। আগের থেকে মেখে রেস্টে রেখে দেওয়া ময়দার এই ডোটা এখন আমি একটু চেক করে নিয়ে মাঝখানটা একটু গর্ত করে নিয়ে এভাবে লম্বা দড়ির মতো করে এখন এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে ছোট ছোট ছুরির সাহায্যে আমি টুকরো করে কেটে নিব।
একটু কর্নফ্লাওয়ার দিয়ে প্রত্যেকটাতে একটু ভালো করে মেজে তারপরে এভাবে ছোট ছোট হবে রুটিগুলো, বেশি বড় হবে না সেরকমেরটা আমি এই বেলনিতে সাইডেরটা এভাবে চেপে মাঝখানেরটা যাতে একটু পুরো হয় সেভাবে করে আমি এটা একটু বেলে নিব। আর যেহেতু মাংসের কিমাটা মাঝখানে থাকে সেজন্য একটু পুরো হলে মাঝখানটা বেশি ভালো হয়, মোমো করার পরে এটা ভেঙে যায় না আর কি। আর কিছুটা ময়দার ডো আমি বেশি করে নিয়ে এভাবে বড় রুটি বেলে নিয়ে এই বাটিটা দিয়ে এভাবে কেটে তারপরে কর্নফ্লাওয়ার বিছিয়ে তারপরে রেখে দিব। আর এই ডিজাইনটা আমি করব সেজন্য এই রুটিগুলো একটু তার থেকে বড় করে নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। আর এই রুটিগুলো কিন্তু এমনি যেভাবে আমরা রুটি তৈরি করি তার থেকে একটু মোটা হবে, পুরু হবে আর কি, তবে আবার বেশি পুরুও না, সেটা বুঝে তারপরে তৈরি করবেন। মাঝখানে আমি চিকেনের পুরটা দিয়ে এভাবে চেপে নিয়ে তারপরে এই ডিজাইনটা আমি তৈরি করে নিয়েছি। কর্নফ্লাওয়ার ময়দার সাথে যে দিতেই হবে সেরকমেরটা না, কিন্তু চাইলে আপনারা শুধুমাত্র ময়দা দিয়েও এটা করতে পারেন, তবে স্বাদের একটু এদিক সেদিক হয়। আর আমি সসটা যেভাবে তৈরি করেছিলাম, নর্মাল পানিতে তেঁতুল গুলিয়ে রেখে চালনিতে আমি চেলে নিয়ে 1.5 কাপ, আর পাতলাটা যেভাবে সস থাকে ওরকমেরই পানি দিয়ে করে নেবেন। চুলায় একটি কড়াই দিয়ে আমি 1 টেবিল চামচ সরিষার তেল গরম হয়ে যাওয়ার পরে 1 চা চামচ আমি রসুন কিমা করে কেটে ওখানে তেলের ভিতরে দিয়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পরে তেঁতুলের মারটা দিয়ে ওখানে আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ চাট মশলা এবং রাঁধুনি কাসুন্দি বাজারের কেনা এই দুইটা 1 টেবিল চামচ দিয়ে আমি স্বাদমতো লবণ এবং স্বাদমতো চিনি দিয়ে 5 মিনিট জাল দিয়ে তারপর উঠিয়ে নিয়ে পরিবেশন করেছিলাম। আর এই সসটা যে মোমো দিয়ে খেতে কতটা ভালো লেগেছিল সেটা আসলে বলে বোঝাতে পারবো না আপনাদের, বাসায় তৈরি করলেই আপনারা বুঝতে পারবেন। যেমন খুশি তেমন সাজো খেলার মতো আমি আমার পছন্দ মতো করে তৈরি করে নিয়েছি। তবে এভাবে যে আপনাদের করতে হবে তেমনটা কিন্তু না, আপনারা প্রয়োজনে আমরা কুলি পিঠা যেভাবে তৈরি করি ওভাবে অথবা অন্থনের মতো করে তৈরি করেও নিতে পারেন। মোট কথা হলো এই মাংসের পুরটা যাতে বের হয়ে যায় না যায়, ভালোভাবে সেট হয়ে থাকে ভিতরে, সেভাবে করে তারপর তৈরি করে নিলেই কিন্তু হবে।
ডিপ ফ্রিজে যেটা সংরক্ষণের জন্য রেখে দিবেন সেটা একটা প্লেটে একটু তেল দিয়ে এগুলো দিয়ে তারপরে হালকা একটু বরফ করে অর্থাৎ শক্ত করে নিয়ে তারপরে এয়ারটাইট বক্সে ভরে 2 মাস পর্যন্ত রেখে তারপরে খেতে পারবেন। আর এটা যখন তৈরি করবেন তখন ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভাপে বসিয়ে দিবেন, কোনো রকমের নর্মাল করার প্রয়োজন নেই। কথা বলতে বলতে কিন্তু আমি কয়টা ডিজাইন তৈরি করে নিলাম। আর এগুলো প্রয়োজনে আপনারা একটু টেনে টেনে দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ আমার থেকেও আপনারা অনেক ভালো ডিজাইনের তৈরি করতে পারবেন। ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। ফ্যামিলি ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করে দিবেন যাতে তারাও ভিডিওটা দেখে খুব সহজে বাসায় তৈরি করতে পারে। আপনাদের এই সাপোর্ট থাকলে আমার আসলে কাজের আগ্রহটা বেড়ে যায়। আশা করি এই সাপোর্টটা আপনারা সবাই করবেন। আমি এভাবে বেশি করে তৈরি করে নিয়েছি কারণ কিছুটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। আর এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে, সন্ধ্যার নাস্তায় আবার মেহমানের সামনে দিলে কিন্তু তারা খেয়ে খুবই খুশি হবে। আর আমি দুই পদ্ধতিতে যেভাবে এই মোমোগুলো ভাপে বসিয়েছিলাম, একটা সসপ্যান দিয়ে বড় সাইজের নিচে একটা স্ট্যান্ড দিয়ে ভিতরে আর কি, এবং পানিটা কিন্তু স্ট্যান্ডের নিচে থাকবে এবং বড় টাইপের একটা ঝাঁঝরি আমি ভিতরে একটু তেল ব্রাশ করে দিয়ে এই মোমোগুলো ফাঁকা ফাঁকা করে দিয়ে তারপরে ভিতরে বসিয়ে ঢাকনাটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে নিয়েছিলাম। আর তেলটা ভিতরে দিয়ে বসালে সহজেই উঠে আসবে, আর ফাঁকা করে দিলে তাহলে গায়ে গায়ে ফুলে লেগে যাবে না। এবং 13-14 মিনিট এভাবে হাই হিটে রেখে আমি তৈরি করে নিয়েছিলাম ভাপে বসিয়ে। আর একটা আমি যেভাবে তৈরি করেছিলাম, একটা ফ্রাই প্যান দিয়ে হালকা একটু সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে অল্প একটু পানি দিয়ে পানিটা বলক আসার পরে আমি মোমোগুলো ঠিক ওইভাবেই ফাঁকা রেখে বসিয়ে নিয়ে এবং পানিটা পুরো হাই হিটে ঢাকনা দিয়ে জাল দিয়ে নিয়ে টানিয়ে নিয়েছি। এবং পানিটা টেনে যাওয়ার পরে যখন তেলের কাছে আসবে তখন ওই তেলের মধ্যে রেখেও 4-5 মিনিট মিডিয়াম হিটে রেখে আমি তারপরে জাল দিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি। আর এই তেলের ভিতরে ওই নিচটা একটু জাল দিয়ে নিলে মুচমুচে হয়, ওপরেরটা সফট থাকে, সেটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এগুলো আমি আগেই বলে দিলাম, কারণ পরে আপনারা এই ভিডিওটা দেখে বাকিটা বুঝে নেবেন।
ফ্রাই প্যানটা সাদা কালার হওয়াতে তেলটা আসলে দেখা যাচ্ছিল না। হালকা একটু তেল দিয়ে তারপরে পানিটা দিয়ে নেবেন। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে দুই রকমের চিকেন মোমোর রেসিপি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।